না, যারা প্রায় পঁয়তাল্লিশ বছর মহাকরণ বা নবান্নর ভেতরটা কেমন দেখতে সেটাই দেখেনি, তাদের কটাক্ষের জবাব দেওয়া আমরা সময় নষ্ট করা। দেখুন, সিরিয়াস বিষয়টা হচ্ছে এখানে একটু আগে যারা সেনাকর্তা রয়েছেন তাদের কাছ থেকে আমরা বিভিন্ন সাবমেরিন, এয়ারক্রাফট ইত্যাদির কথা শুনছিলাম। খুব ভালো লাগছিল যে আমাদের এত বলশালী একটি মিলিটারাইজড রাষ্ট্র রয়েছে, কিন্তু সাহেব এই ছাব্বিশ জনকে বাঁচানো গেল না কেন? আমাদের এত বড় সেনা, আমাদের এত সাবমেরিন, আমাদের এত প্লেন, আমাদের এত কিছু, এই ছাব্বিশ জনকে বাঁচানো গেল না কেন? দু হাজার উনিশ থেকে তো বারবার আমরা এই প্রতিশ্রুতি পেয়েছিলাম। এই সরকার যারা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে চলে, যে জঙ্গিদের আমরা একেবারে কোমর ভেঙে দিয়েছি, এবং এটা তো বেশি দিন আগের ঘটনা নয়, যেদিন পেহেলগামের আক্রমণ হচ্ছে তার মাত্র দু সপ্তাহ আগে এই অমিত শাহ বলেছিলেন যে জঙ্গিদের গোটা ইকোসিস্টেমটা আমরা ভেঙে চুরমার করে দিয়েছি। দু সপ্তাহের মধ্যে তারা পাল্টাই ছাপ্পান্ন ইঞ্চিকে চুরমার করে দিল। আমরা এত বাতেলা শুনে কি করব? ওই সাবমেরিনের সাইজ জেনে আমার কি হবে যদি আমি কাশ্মীর ঘুরতে গিয়ে বা যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে গুলির সামনে পড়ে নিহত হয়ে যাই? আমার কি হবে জেনে যে এত এয়ারক্রাফটের পেছনে কত খরচ হচ্ছে, আমাদের কত দুর্দান্ত মেকানিজম রয়েছে, তারা কিভাবে আকাশে ওড়ে, মাটিতে হাঁটে, জলের মধ্যে সাঁতার কাটে, আমি সব শুনলাম, খুব ভালো লাগলো। তারপর গিয়ে তো প্রাণটা চলে গেল। বারো বছর ধরে হিন্দু হৃদয় সম্রাট, যারা নাকি হিন্দুদের বাঁচানোর জন্য এত কাজ করছেন, বা দু হাজার উনিশ থেকে তাদেরই শাসনে কাশ্মীর চলছে, সেখানে এরা স্যাট করে হিন্দুদের মেরে দিল। আপনারা কি করছিলেন? এত বড় সেনাবাহিনীকে তারা কাজ করতে দিলে এইটা হতো না, এটা আমি জানি। তাদের কাজ করতে দেওয়া হয়েছিল। করোনার পর এক লাখ আশি হাজার সেনাদের যে ফাঁকা পদ, কেন সৈন্যবাহিনীতে কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে? আপনারা প্রশ্ন তুলবেন না? আপনাদের যদি কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে আপনারা মেনে নিতেন? সেনাবাহিনী একটা কন্ট্রাকচুয়াল নিয়োগ করার জায়গা, অগ্নিবীর দিয়ে সেনাবাহিনী চলবে? আপনারা প্রশ্ন তুলবেন না অজিত ডোভালের ছেলে শৌর্য ডোভাল, তার ব্যবসায়িক পার্টনার কেন পাকিস্তানের লোক? আপনারা প্রশ্ন তুলবেন না যে মুন্দ্রা এয়ারপোর্টে তিন হাজার কিলো হেরোইন ধরা পড়েছিল, তার সঙ্গে এই যোগাযোগ, হামলার যোগাযোগ পেয়েছে, সেই মুন্দ্রা এয়ারপোর্ট আদানির মালিক কিভাবে হলো? আপনারা প্রশ্ন তুলবেন না গুজরাটের কচে সাড়ে চারশো স্কোয়ার কিলোমিটার জমি পাকিস্তানের বর্ডারে আদানিকে দিয়ে দিয়েছে নিয়ম পাল্টে, বারবার সেনাকর্তারা বলেছিল যেটা করবেন না, তারপরেও দিয়েছে। আপনারা প্রশ্ন তুলবেন না এটা কেন হলো? আপনারা প্রশ্ন তুলবেন না যে মিলিটারি এই এত ইন্টেলিজেন্সের কথা হচ্ছে, দেবজিৎ দা বললেন লোকাল সরকার আমাদেরকে জানায়নি, মিলিটারি ইন্টেলিজেন্স জানতেই পারেনি, জঙ্গিরা জেনে গেল। জঙ্গিরা জেনে গেল আর এত বড় মিলিটারি ইন্টেলিজেন্স চালানো ন্যাকামো হচ্ছে, রাজ্য সরকার একটা গেট খুলে দিয়েছে, জঙ্গিরা জেনে গেল, আর্ম তারপর পুরো আর্মড হয়ে গায়ে ক্যামেরা লাগিয়ে লোকাল গাইড নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলে কি আমরা কি ভিডিও গেম খেলছিলাম?
শুধু গেট খোলেনি, গেট আটকে এই হত্যালীলা চালিয়েছে।
দেখুন, গোটাটা করেছে এবং একাধিক আমরা বয়ান শুনেছি, দেড় থেকে দু ঘন্টা আহত অবস্থায় পড়ে থেকে মারা গেছে, কেউ আসেনি, স্থানীয় মানুষ চেষ্টা করেছেন। যে মুসলমানদের আপনারা দিনের পর দিন টার্গেট করছেন তারা চেষ্টা করেছেন সৈন্যবাহিনীর খোঁজ পাওয়া যায়নি, সেনারা কি আসতে চায়নি? এটা তো হতে পারে না। তাদেরকে হয় আসতে দেওয়া হয়নি, আর না হলে তাদেরকে খবর পেতে দেওয়া হয়নি। দেবজিৎ দে এখানে দাঁড়িয়ে যে পাকিস্তান মানসিকতা বললাম, আমি একমত ওর সঙ্গে, একদম ঠিক বলেছে। সেই ধর্মান্ধ রাজনীতির যে মানসিকতা, সেটাকেই পাকিস্তান মানসিকতা বলে, এবং সেই মানসিকতার একটাই সংগঠন আমাদের ভারতবর্ষে আছে, তার নাম আর এস এস বিজেপি। যারা এই এই হামলার পর তারা টার্গেট করেছে ধর্মনিরপেক্ষ।
বেশ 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 আমি আমি দেবজিতের কাছে যাব।